ব্যর্থতা মানেই কি সব শেষ? অথবা ধরুন মৃত্যুর চিন্তা, সে তো শুধু ভয় পাওয়ারই জিনিস, আসলেই কি ব্যাপারটা তাই?
হুম।
চলুন আজ মার্ক ম্যানসনের কিছু অন্যরকম ভাবনার গভীরে যাই, দেখি এই কঠিন এড়িয়ে যাওয়া বিষয়গুলো কিভাবে জীবনটাকে নতুন করে দেখতে শেখাতে পারে।
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটা দিক।
আজ আমরা মার্ক ম্যানসনের যে বইটা নিয়ে খুব আলোচনা হয়, The Subtle Art of Not Giving a Fuck, সেটার তিনটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় মানে 7, 8 আর 9, এগুলো নিয়ে একটু কথা বলবো।
আচ্ছা।
আগের আলোচনাগুলোতে আমরা জীবনের নানা চ্যালেঞ্জ মানে বিভিন্ন দিক নিয়ে কথা বলেছি, কিন্তু আজ কিছু আরও মৌলিক, আরও ভেতরের প্রশ্ন নিয়ে ভাবব।
ঠিক।
যেমন ব্যর্থতাকে কিভাবে দেখব, প্রয়োজনে না বলতে পারাটা কেন জরুরি, আর ওই যে জীবনের শেষ সত্যিটা মানে মৃত্যু, সেটা নিয়ে ভাবা কি আসলেই শুধু নেতিবাচক?
এই বিষয়গুলো।
হ্যাঁ, দেখব এগুলো কিভাবে একটা আরও অর্থবহ, আরও শান্ত জীবনের পথ দেখাতে পারে। আজকের পুরো আলোচনাটাই মার্ক ম্যানসনের বইয়ের মূল ভাবনার ওপর ভিত্তি করে। চেষ্টা করব সহজভাবে তুলে ধরতে, যাতে আমাদের সবার দৈনন্দিন জীবনে কিছুটা হলেও কাজে লাগে।
ঠিক।
আর দেখুন, এই তিনটে বিষয়, ব্যর্থতা, নিজের সীমা ঠিক করা আর মৃত্যুর চিন্তা, এগুলো নিয়ে কথা বলতে বা ভাবতে আমরা সাধারণত একটু ইতস্তত বোধ করি, তাই না?
হ্যাঁ, একটু অস্বস্তি হয়, এড়িয়ে যেতে ইচ্ছে করে।
একদম। কিন্তু ব্যক্তিগত উন্নতির জন্য, মানে নিজেকে চেনার জন্য, এগুলো কিন্তু ভীষণ জরুরি। এগুলোকে পাশ কাটিয়ে গেলে জীবনের গভীরতার অনেকটা হয়তো অজানাই থেকে যায়।
হুম।
আজকের আলাপে আমরা এটাই বোঝার চেষ্টা করব যে এই কঠিন বা ধরুন নেতিবাচক মনে হওয়া বিষয়গুলোর মুখোমুখি হওয়া কেন দরকার, আর কিভাবে এগুলো আমাদের আরও স্থির, আরও বাস্তববাদী হতে সাহায্য করে।
দারুণ। তাহলে শুরু করা যাক অধ্যায় ৭ দিয়ে, Failure is the way forward, মানে ব্যর্থতাই এগিয়ে যাওয়ার পথ।
হ্যাঁ, চলুন। আমাদের সবার মধ্যেই তো সফল হওয়ার একটা প্রচণ্ড ইচ্ছে থাকে, তাই না? কিন্তু তার সাথেই জুড়ে থাকে ব্যর্থ হওয়ার ভয়টা।
অবশ্যই, ভয়টা খুব স্বাভাবিক।
মার্ক ম্যানসন এখানে একটা বেশ অন্যরকম কথা বলছেন। উনি বলছেন, ব্যর্থতা নাকি সাফল্যের পথে কোনো বাধাই নয়, বরং এটাই নাকি সাফল্যের দিকে যাওয়ার একমাত্র রাস্তা।
ইন্টারেস্টিং। মানে ব্যর্থতা ছাড়া সাফল্য আসবে না।
হ্যাঁ, অনেকটা তাই। কারণ শেখা ছাড়া তো উন্নতি হয় না, তাই না? আর ম্যানসনের মতে ব্যর্থতা ছাড়া ঠিকঠাক শেখাটাও নাকি সম্ভব না।
হ্যাঁ।
উনি যেমন কোট করেছেন, মানে success is a by product of failure, you grow not despite failure but because of it. ভাবুন একবার।
বাহ, মানে সাফল্য এমনি আসে না, এটা ব্যর্থতার পথ ধরেই আসে।
একদম। ব্যর্থতা আমাদের থামিয়ে দেয় না, বরং এর মধ্যে দিয়েই আমরা শিখি, আমরা বেড়ে উঠি।
ধরুন কেউ গিটার শিখতে শুরু করল।
আচ্ছা।
প্রথম দিকে তো আঙ্গুলে ব্যথা হবেই, সুর বেঠিক লাগবে, বারবার ভুল হবে। এটাই তো স্বাভাবিক, তাই না?
হ্যাঁ, একদম।
এখন সে যদি ভাবে, ধুর, আমার দ্বারা হবে না, আর ছেড়ে দেয়, তাহলে তো ওখানেই শেষ।
ঠিক।
কিন্তু যে ভুলগুলোকে শেখার অংশ হিসেবে দেখে, মানে চেষ্টা চালিয়ে যায়, সেই তো একসময় ঠিকই সুরটা তুলতে পারে। ভুলগুলোই তো তাকে পথ দেখায়, কোথায় আরও ভালো করতে হবে।
একদম ঠিক উদাহরণ।
ম্যানসন তো নিজের জীবনের কথাও বলেছেন। ব্লগিং যখন শুরু করেন তখন নাকি তার লেখা কেউ পড়তই না, তেমন কোনো সাড়াই পেতেন না।
ও আচ্ছা।
কিন্তু উনি এটাকে ব্যর্থতা ভেবে হাল ছাড়েননি, বরং প্রতিটা অসফল চেষ্টাকে পরের বার আরও ভালো করার সুযোগ হিসেবে দেখেছেন। উনি পরীক্ষা নিরীক্ষা চালিয়ে গেছেন, কোনটা কাজ করে, কোনটা করে না।
এটাই আসল ব্যাপারটা, লেগে থাকা।
হ্যাঁ, আর আজ দেখুন লক্ষ লক্ষ মানুষ তার লেখা পড়ে। মূল কথাটা হলো, ওই যে ব্যর্থতার ভয়, ওটাই আমাদের ঝুঁকি নিতে দেয় না।
ঠিক।
আর ঝুঁকি না নিলে বড় কিছু পাওয়া তো কঠিন। একদম। তাই ম্যানসনের কথাটা বেশ ধাক্কা দেওয়ার মতো। If you want to be unstoppable, fall in love with failure. মানে অপ্রতিরোধ্য হতে চাইলে ব্যর্থতার মুখোমুখি হতে শিখতে হবে, ভয় না পেয়ে ওকে গ্রহণ করতে হবে।
এই দৃষ্টিভঙ্গিটা কিন্তু দারুণ শক্তিশালী। মানে ব্যর্থতাকে আমরা সাধারণত দেখি একটা ব্যক্তিগত হার বা নিজের অযোগ্যতা হিসেবে।
হ্যাঁ, সেটাই তো মনে হয়, খুব খারাপ লাগে।
কিন্তু ম্যানসন বলছেন এটাকে দেখতে হবে একটা ফিডব্যাক হিসেবে, মানে তথ্যের উৎস। যখন কিছু কাজ করে না, তখন সেটা আসলে আমাদের জানাচ্ছে যে এই পথে সমস্যা আছে, অন্য কিছু ভাবতে হবে।
অনেকটা বিজ্ঞানীদের মতো।
ঠিক ধরেছেন। পরীক্ষার ফল ভুল এলে বিজ্ঞানী তো ভেঙে পড়েন না, তাই না? বরং উনি তথ্য সংগ্রহ করেন কেন হল না, তারপর নতুন তত্ত্ব বা পদ্ধতি নিয়ে আসেন। এই মানসিকতাটা যদি আমরা আনতে পারি, তাহলে ব্যর্থতার যে চাপ সেটা কিন্তু অনেকটাই কমে যায়।
আচ্ছা।
তখন প্রত্যেকটা ভুল হয়ে ওঠে পরের চেষ্টাকে আরও নিখুঁত করার একটা ধাপ।
কিন্তু কথাটা শুনতে যতটা ভালো লাগছে, বাস্তবে করা কি ততটা সহজ? মানে ফেল করলে তো কষ্ট হয়, হতাশা লাগে।
অবশ্যই।
সেই আবেগটা সামলে ঠান্ডা মাথায় ভুল থেকে শেখা, এটা কিভাবে সম্ভব? বিশেষ করে যদি একই ভুল বারবার হতে থাকে।
খুব বাস্তব প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, কষ্ট হবে, হতাশা আসবে, এটা তো খুবই স্বাভাবিক, মানবিক। ম্যানসনও কিন্তু বলছেন না যে অনুভূতি শূন্য হয়ে যেতে হবে।
ও।
উনি বলছেন এই নেতিবাচক অনুভূতিগুলোকে স্বীকার করে নিতে হবে, কিন্তু সেগুলোর দ্বারা চালিত হওয়া যাবে না। মানে কষ্ট পাওয়া মানে এই নয় যে চেষ্টা করাটাই ভুল ছিল।
আচ্ছা, তাহলে কষ্টটাকে কিভাবে দেখব?
কষ্টটা আসলে একটা সিগন্যাল যে এখানে কিছু একটা কাজ করেনি, কিছু বদলাতে হবে। আর বারবার একই ভুল হওয়ার মানে কি? তার মানে হলো আমরা হয়তো আসল সমস্যাটা ধরতে পারছি না, অথবা ভুল থেকে সঠিক শিক্ষাটা নিচ্ছি না।
হতে পারে।
তখন দরকার আরও গভীরে যাওয়া, বিশ্লেষণ করা ঠিক কোথায় সমস্যাটা হচ্ছে। আমি কি যথেষ্ট চেষ্টা করছি, নাকি ভুল পথে করছি, নাকি আমার আশাই অবাস্তব।
এই যে নিজেকে প্রশ্ন করা, এটাই জরুরি। ব্যর্থতার পরের যে অস্বস্তিটা, সেটাকে এড়িয়ে না গিয়ে যদি সেই অনুভূতিটাকেই ব্যবহার করি সমস্যাটা বোঝার জন্য, তাহলেই তো সেটা শিক্ষক হয়ে ওঠে।
বাহ, দারুণ ব্যাখ্যা। মানে আবেগটাকে মেনে নিয়েও যুক্তি দিয়ে পরিস্থিতিটা দেখতে হবে। বেশ, তাহলে এবার আমরা পরের অধ্যায়ে যাই। অধ্যায় ৮, the importance of saying no.
হ্যাঁ, চলুন, এটাও খুব জরুরি একটা বিষয়।
না বলার গুরুত্ব। এটাও জীবনের এমন একটা দিক যেখানে আমরা অনেকেই হোঁচট খাই। অন্যকে খুশি রাখার একটা চেষ্টা তো থাকেই আমাদের মধ্যে।
হ্যাঁ, এটা খুব কমন।
আর তার ফলে অনেক সময় নিজের দরকার বা ইচ্ছার বিরুদ্ধে গিয়েও আমরা হ্যাঁ বলে ফেলি।
ঠিক। মার্ক ম্যানসন এটা নিয়ে খুব সোজা সাপটা কথা বলেছেন। উনি বলছেন যে লোকটা সবাইকে খুশি করতে দৌড়ায়, সে আসলে কাউকেই পুরোপুরি খুশি করতে পারে না, এমনকি নিজেকেও না।
এটা কিন্তু সত্যি। কারণটা তো সহজ, আমাদের সময়, আমাদের শক্তি, মনোযোগ, এগুলো তো সীমিত, তাই না?
অবশ্যই।
আমরা যদি না ভেবেচিন্তে সব অনুরোধ বা প্রস্তাবে রাজি হতে থাকি, তাহলে নিজের জরুরি কাজ বা সম্পর্কের জন্য কিচ্ছু বাকি থাকে না। ধরুন কেউ একজন এমন সময় আপনার সাহায্য চাইল যখন আপনার নিজেরই অন্য কাজ আছে বা আপনি খুব ক্লান্ত। কিন্তু সম্পর্ক খারাপ হবে ভেবে বা ভালো ছেলে মেয়ে সেজে থাকার চাপে আপনি রাজি হয়ে গেলেন। ফলটা কি হলো?
নিজের উপর চাপ পড়ল।
ঠিক, হয়তো কাজটা করলেন, অনিচ্ছা সত্ত্বেও নিজের সময় গেল, ক্লান্তি বাড়ল, নিজের জরুরি কাজটা পিছিয়ে গেল। আর যাকে সাহায্য করলেন সে হয়তো বুঝতেই পারল না আপনার ভেতরের বিরক্তি বা চাপের কথাটা। শেষমেশ এটা একটা অস্বাস্থ্যকর পরিস্থিতি তৈরি করে।
একদম।
ম্যানসন বলছেন, নিজের জীবনের রাশ নিজের হাতে রাখতে হলে নিজের সীমাটা বুঝতে হবে এবং সেটা রক্ষা করতে হবে। আর এই সীমা রক্ষার অন্যতম শ্রেষ্ঠ অস্ত্র হল না বলতে শেখা।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এটা কোনো স্বার্থপরতা নয়, বরং এটা নিজের প্রয়োজন, নিজের সময় আর নিজের মানসিক সুস্থতাকে সম্মান জানানো। যে নিজের সীমানা নিয়ে সচেতন এবং তা রক্ষা করতে পারে, সে কিন্তু জীবনে অনেক অপ্রয়োজনীয় চাপ কমিয়ে ফেলে।
ঠিক। আর তাতে গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ভালোভাবে মন দেওয়া যায়।
হ্যাঁ, এবং সম্পর্কগুলোতেও অনেক বেশি সৎ থাকা যায়, কারণ তখন তার হ্যাঁরও একটা আসল মূল্য থাকে।
একদম ঠিক বলেছেন। আর এই না বলতে পারাটা আসলে সম্পর্কগুলোকে লম্বা সময়ের জন্য আরও সুস্থ আর স্বচ্ছ রাখতেও সাহায্য করে।
সেটা কিভাবে?
যখন আমরা বিনয়ের সাথে কিন্তু স্পষ্টভাবে আমাদের অপারগতা জানাই, তখন অন্যরাও আমাদের সীমাটা বুঝতে পারে। এতে কিন্তু পারস্পরিক সম্মান বাড়ে।
আচ্ছা।
ম্যানসনের একটা খুব দামি কথা আছে এ নিয়ে। If you say yes to everything, your yes means nothing. মানে যদি সব কিছুতেই হ্যাঁ বলতে থাকেন, তাহলে আপনার হ্যাঁ শব্দটার কোনো ওজনই থাকে না।
ঠিক, মানুষ তখন বুঝবে না কোনটা আপনার কাছে সত্যি গুরুত্বপূর্ণ।
একদম।
ব্যক্তিগত সীমানা বা যাকে বলে পার্সোনাল বাউন্ডারিজ, সেটা তৈরি করা এবং সেটা রক্ষা করা নিজের আত্মসম্মানের জন্য খুব দরকারি। এটা নিজেকেই এই বার্তা দেয় যে আপনার নিজের প্রয়োজন, আপনার সময়, আপনার ভালো থাকাও কিন্তু মূল্যবান।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। অনেক সময়ে বিশেষ করে খুব কাছের মানুষদের না বললে তারা মনে কষ্ট পান বা ভুল বোঝেন। সম্পর্ক খারাপ হওয়ার একটা ভয় তো থাকেই।
হ্যাঁ, এই ভয়টা খুব বাস্তব।
এই ঝুঁকিটা জেনেও না বলাটা কি সবসময় ঠিক? মানে সম্পর্ক বাঁচিয়ে রেখে নিজের সীমানা রক্ষা করার কোনো উপায় আছে কি?
এটা খুব জরুরি এবং সংবেদনশীল একটা প্রশ্ন। অবশ্যই ঝুঁকি কিছুটা থাকে, কিন্তু উপায়টা লুকিয়ে আছে কিভাবে না বলা হচ্ছে তার উপর।
আচ্ছা, মানে বলার ধরনটা গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, সরাসরি চাছাছোলা প্রত্যাখ্যান অনেক সময় আঘাত দিতে পারে, কিন্তু যদি আমরা আমাদের অপারগতার কারণটা সততা আর সহানুভূতির সাথে বুঝিয়ে বলি, তাহলে ভুল বোঝাবুঝির সম্ভাবনা অনেক কমে যায়।
যেমন?
ধরুন, সরাসরি না না বলে এভাবে বলা যেতে পারে, তোমাকে সাহায্য করতে পারলে আমার খুব ভালো লাগত, কিন্তু এই মুহূর্তে আমার হাতে এই জরুরি কাজটা আছে। বা আমি এখন একটু ক্লান্ত, তাই হয়তো ভালোভাবে কাজটা করতে পারবো না। অন্য কোনো সময়ে কি করা যায়?
এটা ভালো।
অথবা যদি একেবারেই সম্ভব না হয়, সেটাও স্পষ্ট করে বলাই ভালো, তবে বিনয়ের সাথে। এখানে আসল জিনিস হল সততা আর পারস্পরিক সম্মান।
ঠিক।
আরেকটা কথা মনে রাখতে হবে, যে সম্পর্কগুলো শুধু আমাদের হ্যাঁয়ের ওপরই টিকে থাকে, সেই সম্পর্কগুলো কতটা খাঁটি তা নিয়েও কিন্তু প্রশ্ন ওঠে। একটা সুস্থ সম্পর্কে একে অপরের সীমানাকে সম্মান করা হয়। হয়তো শুরুতে একটু অস্বস্তি হতে পারে, কিন্তু লম্বা সময়ে এটা সম্পর্ককে আরও মজবুতি করে।
খুব যুক্তি দিয়ে বোঝালেন, সততা আর বিনয়, এই দুটো জরুরি। বেশ, এবার তাহলে আমরা আসি শেষ আলোচিত অধ্যায়, মানে অধ্যায় ৯, অ্যান্ড then you die.
হ্যাঁ, তারপর তুমি মারা যাবে।
<laughs> শিরোনামটা শুনলেই কেমন যেন একটা ধাক্কা লাগে, তাই না?
একটু তো লাগেই।
কিন্তু ম্যানসনের উদ্দেশ্য কিন্তু ভয় দেখানো নয়, বরং জীবনটাকে তার আসল পরিপ্রেক্ষিতে দেখা।
ঠিক।
ওনার মূল কথাটা হল, মৃত্যু জীবনের একটা সত্যি যা ঘটবেই, এটা এড়ানোর কোনো উপায় নেই। আর ঠিক এই কারণেই জীবনটা এত দামি, কারণ এটা সীমিত।
সময়ের সীমাবদ্ধতা।
আমরা কত কাজ ফেলে রাখি, ভাবি পরে করব, অনেক সময় আছে। প্রিয়জনের সাথে সময় কাটানো, নিজের কোনো শখ পূরণ করা, নতুন কিছু শেখা, সব কিছুর জন্যই আমরা একটা ভবিষ্যতের উপর ভরসা করে বসে থাকি।
হ্যাঁ, এটা আমরা করি।
কিন্তু ম্যানসন মনে করিয়ে দিচ্ছেন, সেই ভবিষ্যৎটা কতটা নিশ্চিত তা তো আমরা কেউ জানি না। মৃত্যু তো যে কোনো সময়ই আসতে পারে।
আর এই ভাবনাটা, মানে এই সচেতনতাটা আমাদের সাহায্য করতে পারে আজকের দিনটাকে, এই মুহূর্তটাকে আরও ভালোভাবে কাজে লাগাতে।
এটা ঠিক।
ম্যানসন তার এক খুব কাছের বন্ধুর হঠাৎ মারা যাওয়ার অভিজ্ঞতা শেয়ার করেছেন বইতে। এই ঘটনাটা নাকি তাকে জীবনের মূল্য নতুন করে শিখিয়েছিল।
ও।
উনি বুঝতে পারেন, প্রতিদিনের ছোটখাটো যেসব জিনিস নিয়ে তিনি চিন্তা করতেন, কে কি ভাবল, ছোটখাটো মতের অমিল, সামান্য অসুবিধা, মৃত্যুর সামনে দাঁড়ালে এগুলো কতটা অর্থহীন মনে হয়।
হ্যাঁ, তখন পার্সপেক্টিভটা বদলে যায়।
ঠিক, যদি কাল উনি নিজেই না থাকেন, তাহলে এই দুশ্চিন্তাগুলোর কি কোনো মানে থাকবে? এই বোধটা তাকে সাহায্য করেছিল জীবনে ফোকাসটা বদলাতে, অপ্রয়োজনীয় চিন্তা ঝেড়ে ফেলে যা সত্যিই জরুরি সেগুলোর দিকে মন দিতে।
এই যে মৃত্যু সচেতনতা বা মরণশীলতার বোধ, এটা কিন্তু জীবনের প্রায়োরিটি ঠিক করার জন্য একটা দারুণ ফিল্টার হিসেবে কাজ করে।
ফিল্টার?
হ্যাঁ।
কিভাবে?
যখন আমরা মনে রাখি যে আমাদের হাতে অনন্ত সময় নেই, তখন আমরা অপ্রয়োজনীয় জিনিস, অপ্রয়োজনীয় সম্পর্ক, অপ্রয়োজনীয় চিন্তা থেকে নিজেদের সরিয়ে আনতে শিখি। আমরা নিজেকে প্রশ্ন করতে শুরু করি, আমি যা করছি তা কি সত্যি আমার কাছে দামি? আমি যেভাবে বাঁচছি এটাই কি আমি চেয়েছিলাম?
এটা জীবনের অর্থ খুঁজে পেতেও সাহায্য করে।
একদম। যারা মৃত্যুকে জীবনের একটা অংশ হিসেবে মেনে নিতে পারে, তারা জীবনটাকে আরও তীব্রভাবে, আরও গভীরভাবে ভালোবাসতে শেখে। তখন মৃত্যু ভয়টা আর পঙ্গু করে দেয় না, বরং সেটা হয়ে ওঠে প্রতিদিনকে আরও অর্থপূর্ণভাবে বাঁচার একটা প্রেরণা।
এই ভাবনাটা একই সাথে কেমন যেন কঠিন, আবার মুক্তিদায়কও লাগছে। কিন্তু এর মানে কি এই যে আমাদের সব সময় মৃত্যুর কথা ভাবতে হবে? সেটা তো বেশ ডিপ্রেসিং হয়ে যেতে পারে।
না না, ব্যাপারটা ঠিক তা নয়। ম্যানসেন কিন্তু সারাক্ষণ মৃত্যুর চিন্তায় ডুবে থাকতে বলছেন না।
আচ্ছা।
উনি বলছেন এই চরম সত্যিটাকে ব্যাকগ্রাউন্ডে রেখে জীবনের সিদ্ধান্তগুলো নিতে। এটা অনেকটা একটা পার্সপেক্টিভ টুলের মতো।
মানে তুলনার জন্য ব্যবহার করা?
হ্যাঁ, যখন আমরা ছোটখাটো বিষয় নিয়ে খুব বেশি চাপ নিচ্ছি বা দ্বিধায় ভুগছি, তখন নিজেকে প্রশ্ন করা যায়, আচ্ছা, জীবনের শেষ দিনটাতে দাঁড়িয়ে এই বিষয়টা কি এত গুরুত্বপূর্ণ মনে হবে? বেশিরভাগ ক্ষেত্রেই উত্তর আসবেন না।
ঠিক।
এই দৃষ্টিভঙ্গিটা আমাদের ছোটখাটো ব্যাপার থেকে বেরিয়ে এসে বড় ছবিটা দেখতে সাহায্য করে। এটা বিষণ্ণ হওয়ার জন্য নয়, বরং জীবনটাকে আরও সচেতনভাবে, আরও সাহসের সাথে যাপনের জন্য একটা চালিকা শক্তি। সময়ের সীমাটা বুঝতে পারলে আমরা বর্তমান মুহূর্তটাকে আরও দাম দিই, ছোট ছোট আনন্দগুলোকে উপভোগ করতে শিখি।
বিষয়টা পরিষ্কার হলো।
তাহলে এই তিনটি অধ্যায়, মানে 7, 8 আর 9 থেকে যে মূল শিক্ষাগুলো পেলাম সেগুলো যদি একটু এক জায়গায় করি।
হ্যাঁ, করা যাক।
প্রথমত, ব্যর্থতা আসলে শেখারই একটা অংশ। একে ভয় না পেয়ে গ্রহণ করতে হবে, ভুল থেকে শিখতে হবে।
ঠিক।
দ্বিতীয়ত, নিজের সময়, শক্তি, মানসিক শান্তি রক্ষা করার জন্য আর সম্পর্কগুলোতে সৎ থাকার জন্য দরকার পড়লে না বলতে শিখতে হবে। এটা আত্মসম্মানও বাড়ায়।
একদম।
আর তৃতীয়ত, মৃত্যুর যে বাস্তবতা সেটাকে ভয় না পেয়ে জীবনের চালিকা শক্তি হিসেবে ব্যবহার করতে হবে। এটা মনে করায় যে সময় কম, তাই জীবনের প্রতিটা মুহূর্ত মূল্যবান আর আমাদের সেটাই করা উচিত যা সত্যিই জরুরি।
এবং এই তিনটে ধারণাকে যদি একসাথে দেখেন তাহলে একটা সম্পূর্ণ ছবি পাওয়া যায়। খেয়াল করে দেখুন, এগুলো কিন্তু একে অপরের সাথে খুব ভালোভাবে যুক্ত।
কিভাবে?
যেমন ধরুন, যে ব্যর্থতাকে ভয় পায় না তার পক্ষে নতুন কিছু চেষ্টা করা, ঝুঁকি নেওয়া সহজ হয়।
হ্যাঁ, ঠিক।
আবার যে নিজের সীমাটা জানে এবং না বলতে পারে, সে তার শক্তিটা অপ্রয়োজনীয় জায়গায় নষ্ট না করে ওই জরুরি ঝুঁকি নেওয়া বা নতুন চেষ্টা করার কাজেই লাগাতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর যে মনে রাখে জীবনটা সীমিত, সে তো এমনিতেই অর্থহীন বিষয়ের সময় নষ্ট না করে ওই জরুরি কাজ বা ঝুঁকি নেওয়াটাকেই বেশি গুরুত্ব দেবে, তাই না?
হ্যাঁ, ঠিক।
সব মিলিয়ে এই তিনটে নীতি যদি মেনে চলা যায় তাহলে একটা ভনিতামুক্ত, কম চাপযুক্ত এবং নিজের কাছে সৎ জীবনযাপন করা সম্ভব হয়। এগুলো শুধু থিওরি নয়, এগুলো জীবনের কঠিন চ্যালেঞ্জগুলোকে ভালোভাবে সামলানোর জন্য খুব বাস্তব কিছু কৌশল।
সত্যি, আজকের আলোচনাটা অনেক কিছু নতুন করে ভাবালো। মার্ক ম্যানসনেরই একটা কথা দিয়ে শেষ করতে চাই, যেটা মনে হয় আজকের পুরো আলোচনার সারমর্মটা বলে দেয়।
বলুন।
উনি বলেছেন, "The scary thing isn't that you will die, the scary thing is that you will live but never truly live." মানে ভয়ঙ্কর এটা নয় যে একদিন আমরা মরে যাব। আসল ভয়ঙ্কর ব্যাপার হলো আমরা হয়তো অনেকদিন বেঁচে থাকব, কিন্তু কখনোই সত্যিকার অর্থে বাঁচব না।
বাহ, খুব গভীর একটা কথা।
এই ভাবনাটা শ্রোতাদের জন্য রইল, একটু চিন্তা করার মতো।
অবশ্যই। এই বিষয়গুলো নিয়ে হয়তো আমরা কথা বলতে একটু ইতস্তত করি, কিন্তু এগুলো নিয়ে ভাবা, আলোচনা করাটাই হয়তো নিজেদের মধ্যে একটা ইতিবাচক পরিবর্তন আনার প্রথম ধাপ হতে পারে। জীবনের জটিলতাগুলোকে এড়িয়ে না গিয়ে বরং সেগুলোর মুখোমুখি হওয়ার মধ্যেই হয়তো লুকিয়ে আছে আরও একটা পরিপূর্ণ জীবনের চাবিকাঠি।
আজকের এই গভীর আলোচনা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, যদি মার্ক ম্যানসনের এই ভাবনাগুলো আপনাদের মনে ধরে থাকে, তাহলে আমাদের সাথে জুড়ে থাকতে পারেন।
হ্যাঁ, আমরা এমন আলোচনা আরও নিয়ে আসব।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন যাদের এই ধরনের বিষয় নিয়ে ভাবতে ভালো লাগে। আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
আপনাদের মতামত আমাদের কাছে খুব মূল্যবান।
দেখা হবে পরের পর্বে নতুন কোনো বই বা ভাবনা নিয়ে আরও এক গভীর আলোচনায়। ভালো থাকবেন।
ভালো থাকবেন।